আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা ম্যাক্সি টু পিস নিয়ে। ঠিক আছে, আজকে দেখাবো আমরা ম্যাক্সি টু পিস
চেক করা
বা হচ্ছে সেমি লং ম্যাক্সি। চলেন দেখি কি কি আছে।
শর্ট
এটা হচ্ছে একে কর্পোরেশন গাউসিয়া মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের তৃতীয় তলায়, নুরানি মার্কেটের তৃতীয় তলায়। এটা হচ্ছে শর্ট ম্যাক্সি। শর্ট ম্যাক্সি এটা আপনারা প্রেগনেন্সিতেও পরতে পারবেন, দেখেন কত ঘের।
অনেক ঘের,
বেবি হওয়ার আগেও পরতে পারবেন, বেবি হওয়ার পরেও পরতে পারবেন। এই যে দেখেন, গলায় কিন্তু আপনার বোতাম দেয়া আছে, তো বাচ্চাকে ব্রেস্ট ফিডিংও করাতে পারবেন।
গোল গলা, বোতাম দেওয়া আছে দুইটা।
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, পাজামায় কলি করা আছে। ওটা দেখেন কত চড়া, দেখেছেন? এই যে দেখেন কলি করা আছে, টান দেন উপরে। এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে, প্লাজো প্যান্ট থাকছে। এই যে দেখেন, এটার কালার দেখাচ্ছি, একদম সফট অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন টু পিস সেম ম্যাচিং এ প্লাজো পাজামা। এটা কিন্তু নর্মাল প্যান্ট না, প্লাজো পাজামা থাকছে, ঠিক আছে? বডি অনায়াসে 50 হয়ে যাবে, তাই না? 50 হবে না?
না, বডি 46 48 এরকম, বাট ঘের তো অনেক।
48। আচ্ছা আচ্ছা, ঘের, আচ্ছা ঠিক আছে, ঘের বেশি দেখেন, ঠিক আছে।
বডি দুইটা আছে, একটা 40 42 আর একটা বডি 46।
40 42 আছে, আর একটা 46, ঠিক আছে।
জি জি, দুইটা বডি।
এটা হচ্ছে পাজামা। ফিয়ার্স দুটো বডি দেয়া যাবে, একটা হচ্ছে 40 42 আর একটা হচ্ছে 45 46। এই যে প্লাজো পাজামা দেখেন, এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন, সেম জিনিস, 40 42 বডি আর 45 46 দুইটা বডিতে দেয়া যাবে। এগুলোর দাম থাকবে 2 পিস শর্ট ম্যাক্সি 2 পিস থাকবে 750, যেগুলো ফেসবুকে বিক্রি হচ্ছে 950, 1000 টাকায়।
750 করে, একদম ফিক্সড প্রাইস। অনেক ঘের, অনেক কাপড়।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, 1/61 নুরানি মার্কেট তৃতীয় তলা।